আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই গাছটা আশা করি সবাই চিনতে পারছেন। এই গাছটার নাম পাকড় গাছ, পাকড়িয়া গাছ। অনেক এলাকায় বট গাছ বলে, কিন্তু আসলে এটা পাকড় গাছ। এই পাকড় গাছটায় আপনাদের যে মা বোনদের বিয়ে হয়েছে, ৮ থেকে ১০ বছর বয়স হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু সন্তান হচ্ছে না, এই গাছটার মধ্যে বাজান ফল ধরে। এই ফল, এই গাছের ফল কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এই ফলটা আপনাকে ২১টা ফল সংগ্রহ করতে হবে। আশা করি গাছটা চিনতে পারছেন, পাকড়ি গাছ। সেই গাছটা কিন্তু সমস্ত এলাকায় পাওয়া যায়, আপনি যেখানে সেখানে খুঁজবেন, আশেপাশে খুঁজবেন, পাওয়া যায়। কিন্তু গাছটার বয়স হতে হবে। এটা আমি একটা ছোটো গাছ দিয়ে দেখাচ্ছি, আমি বড় গাছ এলাকায় এখন পাচ্ছি না, কিছু গাছ ছিল কেটে ফেলেছে। এখানে নিচে কিছু গাছ হয়েছে, সেই গাছটা দেখিয়ে আপনাদেরকে আমি ভিডিওটা তৈরি করে দিচ্ছি। এই গাছের ২১টা ফল নেবেন। ২১টা ফলের সাথে আপনাকে ৯টা গোলমরিচ নিতে হবে। ৯টা গোলমরিচ আর ২১টা ফল একসাথে বেটে আপনি ২১টা বড়ি বানাবেন। ২১টা বড়ি বানিয়ে আপনি ২১ দিন খাবেন, ইনশাল্লাহ তাআলা আপনার সন্তান আসবে আল্লাহর রহমতে। তো বিশেষ করে এই গাছটার খাওয়া শুরু করতে হবে প্রথম মাসিক যেদিন শুরু হয়েছে সেদিন থেকে কিন্তু গাছের ফলটা খাওয়া শুরু করতে হবে, এই বড়িটা খাওয়া শুরু করতে হবে। এইভাবে আপনাকে ২১ দিন খেতে হবে। ২১ দিন আপনার খাওয়ার সময় আপনাকে নিয়ত রাখতে হবে যে আল্লাহ যেন আপনাকে একটা সন্তান দান করে। অবশ্যই আল্লাহ যেন একটা পুত্র সন্তান বা মেয়ে সন্তান আল্লাহ পাক আপনাকে দান করে। আর সে আশা ব্যক্ত করি কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি। এটা আমার মুখের কথা না, অনেক জ্ঞানী গুণীরা এটা বলেছে, এটা লোকমান হাকিম বলেছে, তার বই থেকেই কিন্তু আমি পেয়েছি। এখন আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি। এই গাছের ২১টা ফল, ৯টা গোলমরিচ একত্রিত করে বেটে ২১টা ট্যাবলেট বানিয়ে তারপরে মাসিক যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে কিন্তু আপনাকে ২১ দিন খেতে হবে। ধন্যবাদ আপনাকে।